এই ভাই কুম্ভতে হারিয়ে গেছিল, সে এক দারুণ কাহিনী। জাস্ট লোক দেখুন, বাপ রে বাপ। ফারাক্কা এক্সপ্রেসে ওঠার জন্য কিরকম মারামারি আর হুড়োহুড়ি, প্রচুর লোক। ভাবুন এসিতে কি করে উঠছে মানুষ, খেয়ে পড়েছে, চারিদিকে ছুটছে। জাস্ট লোক দেখুন দীনদয়ালে। New Delhi Kamakhya AC express, Vishwanath কা নমোঘাট। ট্রেনও হিসি করছে। রামনগর ফোর্টের কাছে চলে এসেছি, ঐতিহাসিক জায়গা ফোর্ট, অনেক পুরনো, দেখো কাজকর্ম চলছে। এর মিউজিয়ামটাতে কিন্তু অনেক হেরিটেজ জিনিস রয়েছে।
এই হচ্ছে বিখ্যাত লস্যির দোকান, চলো দেখি কিরকম।
এই হচ্ছে দোকান, এই হচ্ছে মালাই, এই হচ্ছে গঙ্গা ঘাট। আমরা আজকে এই ব্রিজের উপর দিয়ে পার করব।
এই হচ্ছে বিএইচইউ এর বিখ্যাত বিড়লা মন্দির।
এই হচ্ছে গোধুলিয়া চক, গোধুলিয়া চক। হ্যালো বন্ধুরা, আমি অর্ণব, তোমাদেরকে আমার চ্যানেল RIDING ROADS-এ স্বাগত। আজকে শুরু হতে যাচ্ছে চতুর্থ এপিসোড। তো আগের দুটো পর্বে, প্রথম পর্বে যাত্রা ছিল, লাস্ট দুটো পর্ব যেটা সেকেন্ড আর থার্ড, সেখানে কিন্তু পুরো স্নান থেকে শুরু করে মেলার যা চিত্র, কিভাবে কি হলো এবং কালকে রাতের অ্যাক্সিডেন্ট, সব কিছু তুলে ধরেছি ভিডিওর মাধ্যমে। তো ভিডিওগুলো তোমরা দেখবে, এপিসোডগুলো আশা করি ভালো লাগবে। তো আজকে আমরা এখান থেকে প্রয়াগরাজ থেকে চলে যাচ্ছি সোজা বেনারস, কারণ বেনারস থেকে আমাদের কালকে train আছে। আজকে রাতটা আমরা ধর্মশালায় থাকবো এবং কালকে কাশী বিশ্বনাথ মন্দির আর ফোর্ট, রামনগর ফোর্ট, এগুলো ঘুরে দেখবো। তো তোমরা দেখতে থাকো আর চ্যানেলটাকে অবশ্যই লাইক ও subscribe শেয়ার করে যেও। সব কিছু জুড়ে থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে এই ব্লগের যেতে যেতে এবং কথা হচ্ছে। ঘড়িতে এখন প্রায় 5:45, সন্ধ্যে নামার আগের মুহূর্তে আমরা এখন প্রয়াগরাজ থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছি। তো রোহিত ভাইকে টাটা বলে দিচ্ছি, ওর নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। কেউ যদি এর মধ্যে আসতে চাও সাজেশনে, অবশ্যই ঝুসিতে এসে রোহিত ভাইয়ের বাড়িতে থাকতে পারো। এত ভালো হসপিটালিটি, মানে দারুণ ব্যবহার এবং ব্যবস্থাপনা। बहुत ही अच्छा आदमी है, इसलिए आप यहाँ पे ही रहो। ये रोहित भाई, इसका नंबर मैं दे दूंगा, आप यहाँ पे रह सकते। আচ্ছা, এই মুহূর্তে আমরা মেন রোডে উঠছি, মানে এনএইচে। বাম দিকে কিন্তু প্রয়াগরাজ সিটি আর ডান দিকে হচ্ছে মোগল শহরের দিক থেকে আমরা এসেছিলাম কালকে যেটা। তো এখন আমরা বেনারসের জন্য বাম দিকে লেফট সাইডে টার্ন নেবো, তাই তো? লেফট সাইড ভাই। তো এই হলো জাস্ট রোডটা খুলেছে, এতক্ষণ বন্ধই ছিল।
আমরা বুঝতে পারছো কত কিলোমিটার জুড়ে যে জ্যাম হবে তার কোনো আইডিয়াই নেই। তো এই হচ্ছে প্রয়াগরাজ যাওয়ার জন্য মেন রাস্তা, সোজা সিটির দিকে। আমরা কিন্তু গ্রাম গ্রামের ভেতর দিয়ে ঝুসিতে পৌঁছেছিলাম, যেটা এই দাদার দ্বারা এবং যে রোহিত বলছি তার দ্বারা সম্ভব হয়েছিল, নাহলে কিন্তু আমরা হেঁটে কুল করতে পারতাম না। তো যাও, চলো। হ্যাঁ, vlog নেই কিয়া থা। আমরা কিন্তু NH 19-এর উপর দিয়ে যাচ্ছি, যে রাস্তাটা কিন্তু সোজা Varanasi হয়ে মোগলসরাই হয়ে এটা কিন্তু কলকাতার দিকে চলে যাচ্ছে। আর এদিকে তো দিল্লি, তাই তো? কানপুর হোক দিল্লি, আর এই সাইডে কানপুর হয়ে দিল্লি চলে যাচ্ছে। তো এই হচ্ছে NH 19। আমরা কিন্তু বেনারস ঢুকে গেলাম, তাই তো চিন্ময়দা?
হ্যাঁ,
বেনারসের রাস্তায় চলছি,
আর 6 কিলোমিটার।
আর 6 কিলোমিটার। জাস্ট বেনারসের জ্যামটা দেখুন, পুরোটা এফেক্ট পড়ছে প্রয়াগরাজের জন্য। জাস্ট পরিস্থিতিটা দেখুন বেনারসের, চারিদিকে জ্যাম, কে কোথা দিয়ে যাবে কেউ জানে না। ঢুকতে দিল না এখান দিয়ে, শেষমেশ হেঁটেই যেতে হচ্ছে ভারী ব্যাগ নিয়ে। যদিও 400 মিটার কিছুই নয়, মানুষ তো কিলোমিটার কিলোমিটার হাঁটছে। আলটিমেটলি আমাদের বেনারসের আজকের রাত্রিবাসের জন্য চলে এসেছি ধরমশালা বেরিওয়ালা স্মৃতি অতিথি ভবন। এটা কিন্তু yatradham.org থেকে তোমরা বুক করতে পারবে, যেটা আমরা আগের বার অযোধ্যা ট্যুরে এসে বেনারসে এরকম জায়গাতেই ছিলাম ওয়েবসাইট দিয়ে। খুব সস্তায় 300 টাকাতে সিঙ্গেল রুম, 500 টাকায় ডবল রুম এরকম পেয়ে যাবে। ঘরটা এরকম, এটা পড়েছে আমাদের 592 টাকা উইথ ট্যাক্স। খুব বড় না, কিন্তু দুজনের জন্য আরাম, বাচ্চা নিয়ে শোয়াই যাবে। আর এই হচ্ছে কমন টয়লেট, লাগিয়ে দাও এবার। এই বেরিওয়ালা অতিথি নিবাস কিন্তু কাশি চাট ভান্ডার থেকে মাত্র 100 থেকে 150 মিটার, আর দশাশ্বমেধ ঘাট থেকে ওই 600-700 মিটারই হবে। তো খুব একটা দূরে না, ইজিলি তোমরা এখান থেকে অ্যাভেল করতে পারবে সব কিছু। আর একটু সামনে গেলেই কিন্তু চকটা, গাদোয়ালি চক সামনেই। হ্যাঁ, এই যে রাস্তাটা চলে আসছে ওদিক থেকে, সোজা চকের দিকে চলে যাবে। জল ফল রয়েছে এদিকে আবার।
এই হচ্ছে গোধুলিয়া চকের গলি, এই হচ্ছে গোধুলিয়া চক, গোধুলিয়া চক। এদিকে কাশী মন্দির বিশ্বনাথ, এদিকে দশাশ্বমেধ ঘাট যেখানে আরতি হয়। এখানে খাবো বলে আপাতত ঠিক করছি, দেখি কি পাওয়া যায়। বানারসের সব জায়গাতেই ভিড়, প্রয়াগরাজের ভিড় এখানে উপচে উঠেছে। খাওয়া দাওয়ার অবস্থা সব জায়গাতেই একই, মানে হোটেলগুলো চরম ভিড়। দেখতে পাচ্ছ প্রত্যেকটা টেবিল, প্রত্যেকটা হোটেল একই অবস্থা। এই হচ্ছে বেনারসের আজকের খাবার, রুটি দিচ্ছে। এই হচ্ছে চকটা বিশ্বনাথ মন্দির যাওয়ার, আর সোজা হচ্ছে দশাশ্বমেধ ঘাট। জাস্ট ভিড়টা দেখো সকালের বেনারসের দশাশ্বমেধ ঘাট যাওয়ার রাস্তা পুরো ব্লকড। এটা গলি দিয়ে ঢুকিয়ে দিয়েছে, বাম দিক ডান দিক দিয়ে, এই রাস্তা দিয়ে এদিকে চলে যাচ্ছে মানুষজন। এই সময় যারা ভাবছো যে বেনারসে এসেও থাকবে তাদের অবস্থাটা ভাবো। জাস্ট ভিড়টা খল বড়, ভয়ানক পরিস্থিতি, ভয়ানক। মানে মেন রোড বন্ধ অলরেডি, ওদিক থেকে এদিকে ঘুরিয়ে দিয়েছে রাস্তাটা। বেনারসের অবস্থা কিন্তু খুব খারাপ। পর্যটকদের বলছি, যাদের রুম টুম যদি বুক না থাকে তারা ভুল করেও কিন্তু এখানে এসো না, মানে ভয়ানক ভিড়। আমরা 400-500 মিটার হেঁটে মানে ধর্মশালা থেকে বেরিয়ে এসে তবে একটা টোটো পেলাম। আর আমাদের যেহেতু বুকিং আগে থেকেই ছিল, yatradham.org, যেটা আমরা অযোধ্যা ট্যুরেও করেছিলাম, তার মাধ্যমেই কিন্তু বুকটা করেছি বেনারসে। তাই আগে থেকে আমাদের রুম ছিল বলে সমস্যা হয়নি। তো অনেকটা হাঁটা পথ, বিশেষ করে ওই ঘাট মন্দির এগুলো চত্বরে, শহরের দিকেও একটু ভালোই জ্যাম আছে। তো আমরা টোটো করে এখন বেনারস হিন্দু ইউনিভার্সিটির দিকে যাচ্ছি, সেখান থেকে রামনগর ফোর্ট দেখে স্টেশনে যাবো, এটাই প্ল্যান আছে। জানি না কতটা সাকসেসফুল হবে, তো দেখি কি হয়। এটা কিন্তু তৈরি করা একজন ইসের রামকৃষ্ণ মঠের মতো, প্রবীণ বালা হনুমান মন্দির, হনুমান মন্দির।
পিছন দিকের রাস্তা সংকটমোচন মন্দিরের। এই বাড়িটা দেখো কত পুরনো, এই বাড়িটা দেখো চিন্ময়দা। এই হচ্ছে কাশী বিশ্ববিদ্যালয় বা বিএইচইউ। ঐতিহাসিক মুহূর্ত যা সব কোয়ার্টার অফিসারদের। এই মুহূর্তে আমরা বেনারস হিন্দু ইউনিভার্সিটির ভেতরে পৌঁছে গেছি। সামনেই বিড়লা টেম্পল, ওটা দেখবো। আর ক্যাম্পাসটা তো তোমরা দেখলেই, যতটা পারা যায় দেখালাম। অনেক বড় ক্যাম্পাস, এশিয়ার 1 নম্বর ক্যাম্পাস এই মুহূর্তে। এত বড় খুব কম জায়গাতেই আছে। এরপরে আমাদের north bengal এর north bengal ইউনিভার্সিটি শিলিগুড়িতে যেটা রয়েছে। তো দেখো বেনারস হিন্দু ইউনিভার্সিটির পুরো গেট দিয়ে ঢুকেই দেখলে তোমরা পরিস্থিতিটা। বিড়লা টেম্পলটা দেখে এখান থেকে সোজা রামনগর ফোর্ট যাবো। চলো। বলে কি খেয়ে নিবা? না, মন ভরে গেল দেখে।
ভাই
মন্দির না তো,
টেস্ট, আহা হা, একটা ধোসা খাবো, তোমরা ঘুরে আসলেও
তাই একদম। এই হচ্ছে আমাদের বিড়লা টেম্পল যাওয়ার রাস্তা ইউনিভার্সিটির ভেতরে। আর বিড়লা মন্দির যাওয়ার রাস্তাটা এইটা। এখানে অনেক পূজার সামগ্রীও রয়েছে, পুস্তকালয়ও রয়েছে, দোকানেরও ভর্তি রয়েছে। এখানে নাকি ধোসা ফেমাস, মানে আমাদের চিন্ময়দা বলছিল। চলো ভেতরে ঢুকি, তারপরে বুঝতে পারবো।
ইউজুয়াল জুতা স্ট্যান্ডে জুতো রাখতে হবে। এদিককার পরিবেশটা এরকম, খুব সুন্দর গাছপালা দিয়ে মোড়ানো এলাকাটা। চলুন এবার ভেতরে ঢোকা যাক। ইউনিভার্সিটি থেকে বেরিয়ে গেছি, এবার রামনগর ফোর্টের দিকে যাচ্ছি। গঙ্গার ওপারে কিন্তু রামনগর ফোর্ট। ইউনিভার্সিটি থেকে প্রায় নিয়ার অ্যাবাউট 5 কিলোমিটার, টোটো করেই যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে ফোর্ট সম্বন্ধে বলছি। এই হচ্ছে গঙ্গা ঘাট। আমরা আজকে এই ব্রিজের উপর দিয়ে পার করবো। আর যেহেতু বলেছিলাম, আচ্ছা Varanasi শহরটা এইদিকে, মানে কাশী বিশ্বনাথ মন্দির, দশাশ্বমেধ ঘাট এই পারে, আর আমরা যাবো এখন ওই পারে। ওই পারে হচ্ছে রামনগর ফোর্ট। এই হচ্ছে ব্রিজের পরিস্থিতি। গঙ্গা। বন্ধুরা, রামনগর ফোর্টের কাছে চলে এসেছি। এই যেটা আগেই বললাম, দশাশ্বমেধ বা কাশী বিশ্বনাথ মন্দিরের কাছ থেকে এটা নিয়ার অ্যাবাউট 6 থেকে 7 কিলোমিটার হবে। তো এটা একটা খুব ঐতিহাসিক জায়গা, ফোর্ট অনেক পুরনো। দেখো কাজকর্ম চলছে, হেরিটেজ প্রপার্টি তো, কাজকর্ম চলছে ভালোভাবে। টিকিট মূল্য কিন্তু এখানে 80 টাকা, যার মধ্যে মিউজিয়াম, ফোর্টের ভেতরটা ঘোরা এগুলো রয়েছে। তো ফোর্টের বাইরেটা দেখাচ্ছি। 1970 সালে রাজা বলবন্ত সিং, যা বেনারসের মহারাজা ছিলেন, তিনি এটা পুরো বালি পাথর দিয়ে তৈরি করেছিলেন তার আমলে, এবং তিনি ছিলেন এখানকার মহারাজা, তার পরিবার সমেত এখানে থাকতেন। এই ফোর্টটা পুরোপুরি ইন্ডিয়ান আর মুসলিম মানে আর্কিটেকচার দিয়ে তৈরি, ওই কালচারেই এখানে তৈরি হয়েছে। আর এখান থেকে গঙ্গার সানসেটটা খুবই ভালো লাগে দেখতে। ফোর্টের উপরে যখন আলোটা পড়ে না গঙ্গার, তখন অসাধারণ লাগে। তো এই হচ্ছে ফোর্টের এখানকার ইতিহাস। আর এর ভেতরে রয়েছে হনুমান মন্দির, বিষ্ণুমাতা মন্দির, তারপরে দুর্গা টেম্পল আর বেদব্যাস মন্দির, যে বেদব্যাস কিন্তু মহাভারত লিখেছিলেন। এর মিউজিয়ামটাতে কিন্তু অনেক হেরিটেজ জিনিস রয়েছে, যেমন সেই যুগের তরোয়াল মিউজিয়ামে যা যা হয় আর কি রাজা রাজাদের। দেখো এখানে ইটা রাখা আছে, কামান দাগার গাড়িগুলো, এখানে একটা কামান রাখা আছে, এরকম অনেক জিনিস রাখা আছে মিউজিয়ামে। তবে 80 টাকা করেই, আমাদের সময় নেই তাই আমরা ঢুকতে পারছি না এই মুহূর্তে। It's lassi time, Dwarka lassi এখানকার প্রসিদ্ধ, যেটুকু খবর পেলাম তাই দোকানে চলে এসেছি। তো রামনগর ফোর্ট থেকে একদম লেফটে টার্ন নিলেই এই লস্যির ঘরটা, 50 টাকা করে নেবে। দেখি চলো খাই, তারপরে কথা হচ্ছে। এই হচ্ছে দোকান, এই হচ্ছে মালাই। এই লস্যি কিন্তু বেস্ট অফ the ইয়ারের পুরস্কারও পেয়েছে। কত সালে গো? কাপের সাইজ দেখেই বোঝা যাচ্ছে যে লস্যির পরিমাণ দারুণ হবে, তাই তো চিন্ময়দা? আরে ইয়ার দারুণ, আচ্ছাই লাগ রা হ্যায়। কি কেমন কি? এই কেমন কি?
ফাইন।
কিছু বক্তব্য ঠিকঠাক আছে? দাদারা বলছে যখন আরে বাংলাদেশ Varanasi junction railway station চলে আসলাম। আমাদের train রয়েছে 3:45 থেকে এখানে। ট্রেনটা উদয়পুর থেকে পাটলিপুত্র পাটনা যাবে, সেই ট্রেনে আমাদের স্লিপারের টিকিট রয়েছে। আর রাত 10টায় পাটনা জাংশন থেকে malda র train. লোক দেখো কি পরিমাণ ভিড় Varanasi তে।
ভিড়টা ভাবুন, বাপরে বাপ, নেওয়া যাচ্ছে না। জাস্ট লোক। খাবার এখানেও চরম ভিড়, এতক্ষণ খাওয়া যাচ্ছিলই না, কোনো রকমে পেলাম, দাঁড়িয়ে খাচ্ছিলাম, এই হলো অবস্থা চিত্র। সব জায়গাতে ভিড় এখন। পাটনা কোটা ভাবুন, এসিতে কি করে উঠছে মানুষ, দেখুন কি অবস্থা। এসি মেসি কোনো কিছু মানছে না, দেখে যান। এটাতে উঠছে, মাকে উঠা দিয়া, A2 মে, A2 মে উঠা দিয়া, আপ উঠ যাও। ট্রেনও হিসি করছে, কি অবস্থা। এই মুহূর্তে আমরা হেভি টেনশনে আছি, বিশেষ করে চিন্ময়দা, নারুদা আর আমি আছি। train তো ঝুলে ঝুলে উঠছে, এসি টেসির কোনো মা বাপ নেই। আমাদের ট্রেনের কি হবে, হামসাফার যদিও, সেটা দেখো খালি কি কি হয়। ঢুকে যাচ্ছে আমাদের train পাটলিপুত্র হামসাফার। চলো চলো আমরা খুব কষ্টে স্লিপারে উঠলাম, সিটটাও পেয়ে গেছি। সাইড লোয়ারে সাইড আপার আছে অ্যাকচুয়ালি, বাকিদের আপার মিডিল এগুলো আছে। তো দেখা যাক রাস্তাঘাটে আর কি হয়। চরম বাজে পরিস্থিতি হলো বেনারস স্টেশনে। এতক্ষণ পর্যন্ত সবই ঠিক ছিল, আমাদেরও ঠিকই আছে, খালি ভিড় ভাড় এটাই। তো যাই পাটনা স্টেশন পর্যন্ত, কি হচ্ছে দেখি। ফারাক্কা এক্সপ্রেস ঢুকে গেল। ভাবো এটাতে আমরা malda যেতাম, বাট যেহেতু সকালে তাড়াতাড়ি পৌঁছতে হবে তাই পাটনা থেকে ব্রেক করতে হচ্ছে। তাহলে ভাটিন্ডা বালুরঘাট ফারাক্কা এক্সপ্রেস রাইট টাইমে কিন্তু ঢুকে গেল। এখানে সব train লেট চলছে। জিও ফারাক্কা এক্সপ্রেসে ওঠার জন্য কীরকম মারামারি আর হুড়োহুড়ি, প্রচুর লোক, প্রচুর লোক জাস্ট গুতোগুতি করছে। দেখো কি হালাত হয়েছে একটা গেটে, ভাবতে পেরেছো? এসিতে কিন্তু আমরা কিন্তু এরকম অবস্থাতেই এসেছি। সব ওঠার জন্য একদম হুমড়ি খেয়ে পড়েছে, চারিদিকে ছুটছে। দেখো জাস্ট কিভাবে ঝুলে ঝুলে যাচ্ছে দেখুন, যাতা অবস্থা। গাড়ি প্রায় প্রায় না 1 ঘন্টার উপরে এখানে দাঁড়িয়েছিল, জানি না কেন। ওইখানে ফারাক্কা এক্সপ্রেস দাঁড়িয়ে আছে, আর আমরা স্টেশনের নিয়ার অ্যাবাউট 3.5 ঘন্টা ধরে দাঁড়িয়েছিলাম। আদৌ আমরা রাত 10টার train ধরতে পারবো কিনা পাটনা থেকে জানি না, কি হবে কে জানে, খুব বাজে অবস্থা। দেখো জাস্ট প্যাথেটিক, ভয়ানক কিভাবে মানুষ বসে আছে, কখন কোন train আসবে উঠবে, তাও ঝুলছে এখনো টিল now. কি অবস্থা আমাদের স্লিপারে। মগধ এক্সপ্রেস ঢুকছে জৌনপুর থেকে Varanasi city. Kashi station, Lokmanya Tilak, Gorakhpur, সব train লেট এগুলো এখন। বিশ্বনাথ কা নমোঘাট, ওই সাইডটাতে রয়েছে, এই সাইডটাতে রয়েছে। দেখো কি সুন্দর লাগছে গঙ্গাকে, আহা।
Surat Chhapra express, আচ্ছা, New Delhi Kamakhya AC express, তারপরে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন চলে আসলাম। আগের দিন এখানে আমরা নেমেছিলাম ফারাক্কা এক্সপ্রেসে, এই চলে এলাম। জাস্ট লোক দেখুন দীনদয়ালে, লোকটা দেখুন কি পরিমাণ। নয়াদিল্লি পুরী পুরুষোত্তম এক্সপ্রেস। train মনে হয় মিস করে যেতে পারি, দেড় ঘন্টা লেটে মানে দেড় ঘন্টা লেট হয়ে গেল অলরেডি। পাটলিপুত্র পৌঁছাতে 9টা বেজে যাবে আর আমাদের 10টা 5-এ train. দানাপুর স্টেশন থেকে কি রুদ্ধশ্বাস গতিতে আসলাম সেটা শুধু আমরাই জানি, ভয়ানক পরিস্থিতি। যাই হোক, পাটনা স্টেশনে কোনো রকমে ঢুকলাম, একটা অটো করে আসলাম, 50 টাকা করে নিল, আর বিভৎস জোরে। যা দিন কাটছে মানে বলে বোঝানো যাবে না, রুদ্ধশ্বাস পরিস্থিতি। বন্ধুরা গাড়ি কিন্তু দিয়ে দিয়েছে একদম অনুমান করে, হোয়ার is my train দেখে আমরা কিন্তু 6 নম্বর প্ল্যাটফর্মের দিকে গিয়ে এসেছিলাম।
से चलकर इस्लामपुर को जाने वाली
কি দিন গেল আজকে, বাপরে বাপ। ঘড়িতে এখন সকাল 9:10, ফারাক্কা পেরিয়ে গেলাম। শতাব্দী যাচ্ছে। শুভ সকাল সবাইকে। জার্নি প্রায় অন্তিম লগ্নে আমরা পৌঁছে গেছি, জাস্ট কিছুক্ষণের মধ্যেই malda পৌঁছে যাবো। বলে উঠে গেছিলে, তুমি হারিয়ে গেছিলে, তুমি বলো তোমার অভিজ্ঞতাটা।
আর কি
এ ভাই কুম্ভতে হারিয়ে গেছিলো, অ্যাকচুয়ালি এর বন্ধু ওকে ছেড়ে পালিয়ে গেছে, সে এক বিরাট কাহিনী, পরে একদিন হবে। train জাস্ট স্টেশনের কিছুটা আগে যেটা রথবাড়ি বলে সেখানে নামিয়ে দিল, তা আমি নেমে পড়লাম, সবাই আমরা নেমে পড়লাম। বন্ধুরা, দীর্ঘ 87 hours near about এতটা জার্নি করে আমরা প্রয়াগরাজ থেকে malda পৌঁছালাম। হ্যাঁ, মাঝে বেনারস একবার হল্ট নিয়েছি, কিন্তু এই জার্নিটা খুবই কষ্টকর না হলেও মানে খুবই মানে পরিশ্রমের হয়েছে, মানে যথেষ্ট ধকল গেছে, ব্যাগ নিয়ে টানা, ভিড়, সব কিছু মিলিয়ে। তো যাই হোক, আলটিমেটলি সব কিছু ভালোভাবে সেরে আমি malda পৌঁছে গেছি আমার বাড়ির পথে। এই ব্লগটা যথেষ্ট বড় হবে, এটা আমার 4 নম্বর ব্লগ হবে। টোটাল 4টা ব্লগ আগে থাকবে, যে malda থেকে প্রয়াগরাজ জার্নি, প্রয়াগরাজের ফার্স্ট দিন, সেকেন্ড দিন অ্যান্ড এই লাস্ট ব্লগটা বেনারস নিয়ে। তো তোমরা ব্লগগুলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা সব তথ্যই পাবে। মোটামুটি আমি সব দেওয়ার চেষ্টা করেছি যে নেক্সট স্নানগুলো যেমন 3, 12 আর 26-এর জন্য যে স্নানগুলোর ডেট রয়েছে তাতে কীভাবে গেলে সুবিধা হবে এবং যার বাড়িতে ছিলাম তার কন্ট্যাক্ট নাম্বার সবই দেওয়া থাকবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর কেউ কুম্ভ গেলে এইভাবে যেতে পারো। তো হর হর মহাদেব, আবার দেখা হচ্ছে নতুন কোনো এক ব্লগে। এখন আমি রাখছি, টু মাচ টায়ার্ড, দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। অবশ্যই তুমি ভিডিওগুলো লাইক ও শেয়ার ও subscribe করে দিও, একটু পাশে থেকো, অনেক কষ্ট করে ভিডিওগুলো বানানো হচ্ছে। তাই দেখা হচ্ছে আবার নতুন কোনো পর্বে। Tata, bye.